হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো সবাই একটু চলে এসো প্লিজ, সবাই একটু জয়েন্ট হয়ে যাও, সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, সবাই একটু জয়েন্ট হয়ে যাও। সবাই একটু চলে এসো। কে কোথা থেকে? Like done, thank you, ধন্যবাদ। হাই হ্যালো, বলো কেমন আছো? বলো কেমন আছো? সবাই একটু জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ। দেখি আজকে আমরা কোন কোন বন্ধু সুপার চ্যাট করে, দেখি আমরা কোন কোন বন্ধু সুপার চ্যাট করে। সবাই একটু চলে এসো প্লিজ। Bye, okay bye.
Watermelon.
সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, সবাই একটু জয়েন্ট হয়ে যাও। যারা আসছো তারা একটু লাইক করে দাও প্লিজ, যারা আসছো তারা একটু লাইক করে দাও, যারা আসছো তারা একটু লাইক করে দাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ। সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, সবাই একটু জয়েন্ট হয়ে যাও। কে কোথায় ঘুরতে গেলে বলো সরস্বতী পুজো? সারাদিন রান্নাঘরেই কেটে গেছে। সবাই একটু কমেন্ট করো প্লিজ, সবাই একটু কমেন্ট করো। যারা আসছো তারা একটু লাইক করে দাও প্লিজ, সবাই একটু লাইক করে দাও। যারা আসছো তারা একটু লাইক করে দাও।
প্লিজ যারা আসছো তারা একটু স্ক্রিনে ডবল টাচ করে দাও। যারা আসছো তারা একটু স্ক্রিনে ডবল টাচ করে দাও। দেখি আজকে আমার কোন বন্ধু সুপার চ্যাট করে। দেখি আমার কোন বন্ধু আমাকে সুপার চ্যাট করে। হ্যালো মিষ্টি বৌদি, হ্যাঁ বলো, কেমন আছো? বলো রাহুল, কেমন আছো? কালকে চলে গেলে, কি ব্যাপার? দেখি আমার কোন কোন বন্ধু আমাকে সুপার চ্যাট করে। কেউ আছে আমাকে সুপার চ্যাট করার মতো? দেখা যাক আমাকে সুপার চ্যাট করে। হাই, ভালো আছি, তুমি কেমন আছো মিষ্টি বৌদি? আমি ভালো আছি, আমি ভালো আছি। বলো, সরস্বতী পুজোয় কোথায় ঘুরতে গেলে? সরস্বতী পুজোয় কোথায় ঘুরতে গেলে বলো? সবাই একটু কমেন্ট করো, দেখি আমার কোন বন্ধু আছে আমাকে সুপার চ্যাট করে। বলো। সবাই একটু কমেন্ট করো, যারা আসছো তারা একটু লাইক করে দাও, যারা তারা একটু লাইক করে দাও। মিষ্টি বৌদি, তুমি ঘুরতে বেড়াওনি, বেরিয়েছিলে আজকে? না গো, আজকে আমার সারাদিন রান্নাঘরেই কেটে গেছে। সরস্বতী পুজোতে গিয়েছিলে? না গো, আজকে সারাদিন আমাদের গোটা সিদ্ধ রান্না আছে না আমাদের, ওই জন্য। অঞ্জলি নিয়েছো? না। অঞ্জলি দিয়েছো? না গো, আমি আর অঞ্জলি দিয়ে কি করব? এখন ছেলে মেয়ে দেবে। তুমি দিয়েছো? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। যারা লাইক করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো লাইক করেনি প্লিজ একটু লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। যারা লাইক করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো লাইক করেনি প্লিজ একটু লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই গরিব অভাগা বন্ধুটাকে সবাই একটু সাপোর্ট করে দাও। দেখি আমার কোন বন্ধু আমাকে সাপোর্ট করে।
কোনো বন্ধু আছে আমাকে একটু সুপার চ্যাট করবে? এমন কোনো বন্ধু আছে যে আমাকে একটু সুপার চ্যাট করবে? দেখা যাক আমাকে কোন বন্ধু কতটা ভালোবাসে, দেখা যাক। দেখি এমন কোনো বন্ধু আমার নেই যে আমাকে সুপার চ্যাট করবে। সবাই একটু লাইক করে দাও প্লিজ, যারা আসছো তারা একটু লাইক করে দাও, স্ক্রিনে ডবল টাচ করে দাও। না গো মিষ্টি বৌদি, যাইনি আমি। সবাই একটু লাইক করে দাও, যারা আসছো তারা প্লিজ একটু লাইক করে দাও। যারা আসছো তারা একটু প্লিজ লাইক করে দাও। যারা আসছো তারা একটু প্লিজ লাইক করে দাও। সবাই একটু ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে দেখো, কেন বলো তো?
গালে ঠান্ডা হয়ে যাবে।
প্রচুর ঠান্ডা লাগছে আমার। সবাই একটু চলে এসো, একটা কথা বলবো মিষ্টি বৌদি। হ্যাঁ বলো বলো। বিশাল ঠান্ডা লাগছে।
এগুলো ছেড়ে দিচ্ছে ব্যাগ দেখ কত হবে, আলুগুলো গায়ে বেরোয় যায়।
কি বলো, কিছু মনে করবে না, ঠিক আছে? অবশ্যই কিছু মনে করবো না, বলো কি বলবে বলো। সবাই একটু কমেন্ট করো প্লিজ, সবাই একটু কমেন্ট করো। ঠান্ডা লাগছে। কই বলো রাহুল বন্ধু, কি বলবে বলো। রাহুল অফিসিয়াল বলো কি বলবে।
একটা। কমেন্ট মুছো না গো বন্ধু, কমেন্ট মুছো না, তাতে ভুল হয় হোক, কিন্তু কমেন্ট মুছো না গো। কমেন্ট মুছলে জানো চ্যানেলে ক্ষতি হয় প্রচুর। কমেন্ট মুছলে, কমেন্ট মুছতে নেই, চ্যানেলে ক্ষতি হয়। সবাই একটু কমেন্ট করো প্লিজ, সবাই একটু কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো। লাগছে গো। মিষ্টি বৌদি, তোমার মতোই আমার একজন বৌদি আছেন। কি? এটা তো খুব ভালো কথা, সবাই তোমার মতো, তাই?
কালকে কলেজ।
আচ্ছা, তো ভালো কথা, এটা তো আবার কিছু মনে করবো কেন? ভালো তো। সবাই একটু কমেন্ট করো প্লিজ, সবাই একটু জয়েন্ট হয়ে যাও। একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, সবাই একটু জয়েন্ট হয়ে যাও।
তো টাটা বাই, আজকের আর পারবো না করতে লাইভ, আজকের মতো এইটুকুই থাক। কখনো কখনো আমার মনে হয় তোমার বোন নাকি ও, হতেও পারে যমজ বোন, আমার হারিয়ে যাওয়া যমজ বোন। তাহলে দেখো দেখো কি হয়েছে, দেখো।
দেখেছি আমি।
তাহলে
দেখেছি বলেই তো ইচ্ছে করে টিপলাম।
আমার হারিয়ে যাওয়া যমজ বোন, বুঝেছো? বাড়িটা। না ও বোন তুমি, না ও বোন তুমি দিদি। হ্যাঁ ওই তো বললাম। না ওর বোন তুমি, ও আচ্ছা, মানে ও আমার দিদি, তাহলে হারিয়ে যাওয়া দিদি। ও আমার হারিয়ে যাওয়া দিদি, বুঝলে? আমি ওর বোন। সবাই চলে গেল মিষ্টি বৌদি নাকি? হ্যাঁ গো দেখছি তাই। গরিবরা ওই জন্য গরিবে কেউ আসে না, গরিবের লাইভে কেউ কমেন্ট করছো না তো কি আর করবো বলো? কেউ কমেন্ট করছে না, কেউ একটু সুপার চ্যাটও করছে না, মনটা খারাপ হয়ে যায়। রোজই ভাবি হয়তো এই আজকে সুপার চ্যাট করবে, আজকে হয়তো আমার বন্ধুরা আমাকে সুপার চ্যাট করবে। কিন্তু যাক, অবশেষে কালকের একজন করেছিল, আজকে আর কই কেউ তো আসছে না। এই গরিব অসহায় বন্ধুকে এই জন্য দেখো আমারও ঘুম পাচ্ছে। সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, সবাই একটু কমেন্ট করো। যারা আসছো তারা একটু লাইক করে দাও, লাইক করতে কোনো পয়সা লাগে না। আজকে অনেক পরিশ্রম হয়েছে বুঝলে।
তোমার দিদি হারিয়েছে? হ্যাঁ, আমার দিদি হারিয়ে গেছে গো। ওই যে তুমি বলছো যে তোমার বৌদি আছে একদম আমার মতো, তাহলে ওটাই আমার দিদি হারিয়ে গেছে, বুঝলে? একই মানুষ, ঠিক আছে, মানে একই দেখতে মানুষ সাতটা থাকে, জানো সেটা? একই রকম মানুষ দেখতে সাতটা থাকে। চলো, আজকে আর পাচ্ছি না, প্রচণ্ড ঘুম পাচ্ছে, শরীরটা খুব ক্লান্ত লাগছে। Tata, bye. ফোনে চার্জও নেই, সারাদিন ছেলে মেয়ে ঘেটেছে, ফোনে চার্জও নেই। কথাগুলোই তোমার মতো, তারপরে তোমার হাত, তোমার মুখ, সব কিছু। তাই তো বললাম। চলো বন্ধুরা, কেউ লাইক করছে না, কেউ একটু কমেন্ট করছে না, ভালো লাগছে না। দেখি। কাজলটা সরিয়ে দাও। কাজলটা সরিয়ে দাও মানে কি বলে?
বন্ধ করো।
ওকে ওকে, হাই।
বাসা কই? আমার বাসা কলকাতা, উত্তর 24 পরগনা, ইন্ডিয়া। তোমাকে হেব্বি ভালো লাগে। তুমি কি দুজনে একসাথে হলে আমি চিনতে পারবো না কেন না কে আমার মিষ্টি বৌদি আর কে আমার বৌদি, তাই বাবা এখন ঠিক আছে।
সবাই একটু জয়েন করো প্লিজ। চার্জ নেই। বেশ, চলো টাটা, ফোনের চার্জ নেই। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের দিন, ঠিক আছে? ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।